আমাদের সবার জীবনেই কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর আমরা কখনো মেলাতে পারি না। আবার কিছু কিছু ভুলও থাকে যা কখনো শুধরানোও যায় না। আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি ব্লগার IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো আজকের ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাজ অলরেডি শুরু করে দিয়েছি। আসলে আমরা গৃহিণীরা যখন গ্রামের বাড়িতে যাই, যাওয়ার আগে তো আমাদের অনেক প্রিপারেশন থাকে, অনেক কাজ গুছিয়ে যাই। আবার দেখা যায় যে গ্রাম থেকে যখন ফিরে আসি তখন কিন্তু আবার হাতে অনেক কাজ থাকে, তো এই কাজগুলো শেষ করতে হয়। আর দেখা যায় যে এখন যেহেতু শুক্রবার একটা দিন সময় পাচ্ছি, আয়নের স্কুল খুলে গেছে, তো পুরো সপ্তাহ জুড়ে আয়নকে স্কুলে লম্বা একটা সময় আমার নিয়ে থাকতে হয়। তো তার জন্য বাসায় ফিরে এসে তারপর তেমন কোনো কাজে আর হাত লাগাতে পারি না। তো শুক্রবারের দিনটাই থাকে আমার কাজের দিন। এই দিনটায় আমি আমার দেখা যায় যে হাতের সব জমানো কাজ শেষ করার চেষ্টা করি, তো সেটাই করছিলাম। গ্রাম থেকে আসার সময় মায়ের থেকে কিছু নারিকেল নিয়ে এসেছি আর সেটাকে এখন রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। নারিকেল এভাবে দেখা যায় যে রেখে দিলে বছরের পর বছরও ভালো থাকে ডিপ ফ্রিজে। এছাড়া দেখা যায় যে এভাবে রাখলে আরও একটা সুবিধা থাকে, যখন প্রয়োজন হয় তখন হুট করে নামিয়ে তারপর এটা ব্যবহার করা যায়। নারকেল যদি খুব বেশি চেপে চেপে রাখা হয় তখন কিন্তু নারিকেলটা তুলতে একটু প্রবলেম হয়। এছাড়া যদি একটু লুজ লুজ করে রাখা হয় যখন ইচ্ছা এটাকে তুলে ফেলা যায়। তো এই তো আজকে আমি মোটামুটি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিও। শুক্রবার মানে আমার জন্য এখন ব্যস্তময় একটা দিন। শুক্রবার আমি চেষ্টা করি আমার হাতের সকল কাজগুলো শেষ করার জন্য। তো শুক্রবারে যেহেতু আয়নের বাবা বাসায় আছেন, উনিও আমাকে অনেক হেল্প করছেন। আর এই সময় দেখা যায় যে ঠান্ডা পানি এগুলো ঘাটাঘাটি আমি খুব কম করার চেষ্টা করি, আর এই কাজগুলো তার জন্য আয়নের বাবাই করছেন। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল অনেক বেশি, আজকে না আজকে কয়দিন যাবত থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তো তার জন্য আয়নের বাবা চাচ্ছিলেন না যে পানির কোনো কাজ আমি নিজে করি, তো তার জন্য ফ্রিজে সব কিছু উনি নিজে পরিষ্কার করছেন। আর এখানে আমি বাসাটাকে একটু ঝেড়ে নিচ্ছিলাম, আসলে অনেক বেশি ময়লা হয়ে গেছে। আর তার জন্য ভাবলাম যে না আজকে পুরো বাসাটাকে ডিপ ক্লিন করব। তবে এত কাজ আসলে ভিডিওতে শেয়ার করা সম্ভব হয় না। যেদিন অনেক বেশি কাজ থাকে ওই দিন দেখা যায় যে ক্যামেরাটা অন করতে ইচ্ছে করে না।
আর দেখা যায় যে ব্লগ ভিডিওতে কাজ দেখালেই ভালো লাগে, তবে কাজের সময় ক্যামেরাটা অন করলে অনেক বেশি কষ্ট হয়ে যায় কাজগুলো করতে। তো তার জন্য খুব বেশি কাজকর্ম আর আপনাদের সাথে আমার তেমনভাবে শেয়ার করা হয় না। তো এখানে আমি একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি। আর ধুলাবালি তো আয়নে বাবার প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, যার জন্য এটা আমি ওনাকে কখনোই করতে দেই না। অল্প একটু করলে দেখা যায় যে পরে আবার আমার নিজেরই কষ্ট করতে হয়, তো তার জন্য এই কাজগুলো আমি নিজেই করে নিচ্ছিলাম। যাই হোক, প্রতিদিনের মতো করে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, যারা যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আর এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে বাসায় কিন্তু অনেক ধুলা জমেছে, আর ভাবছিলাম যে না এখন না করলে নাই হবে, তো তার জন্য ওই যে আমি একদম তোড়জোড় নিয়ে শুরু করে দিয়েছি। আর এদিকে আয়নে বাবা পুরো ফ্রিজটা ক্লিন করেছে, তারপর এখন আবার সব কিছু রেডি করে দিচ্ছে। তো এই কাজগুলো সবসময় মোটামুটি আয়নে বাবাই করেন, আমি খুব কম করি, তো তার জন্য আজকেও উনিই করছেন। আমার গত ভিডিওতে আমার কিছু নতুন নতুন আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা নতুন আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন। তবে কেন জানি না আপনাদের সাবস্ক্রাইবগুলো আমি পাচ্ছি না, হয়তো ভালোবাসাটা একটু কম দিচ্ছেন, যার জন্য সাবস্ক্রাইবগুলো থাকছে না, দিচ্ছেন সাময়িকের জন্য থাকছে, তারপর কিন্তু সেটা আবার ব্যাক চলে যাচ্ছে। তো নিয়ম নীতি মেনে সব কিছু করার চেষ্টা করবেন। আর এই তো এদিকে কিন্তু ঝুম বৃষ্টি নেমেছে, তো কাজ করতে করতে আসলে আজকে আর রান্না কি করব সেটারও তেমন কোনো প্যারা নেইনি। আজকে আমার মূলত টার্গেট ছিল আমার বাসার যে সকল কাজগুলো আছে ওইগুলো সব শেষ করব। বুঝতেই পারছেন গ্রাম থেকে আসার পর কিন্তু অনেক কাজ হাতে জমে যায়, তো তার মধ্যে আয়নেরও স্কুল খোলা ছিল, তার জন্য তেমনভাবে আর শেষ করতে পারিনি। আয়নকে স্কুলে নিয়ে পুরো সপ্তাহ দৌড়াদৌড়ি করেছি, তারপর যেহেতু আজকে শুক্রবার পেলাম তাই ভাবলাম যে হাতের সব কাজগুলো শেষ করি। আর এদিকে বাইরে তো ঝুম বৃষ্টি নেমেছে। তো শুক্রবার মানে অন্যরকম একটা আয়োজন, আর আজকে আমার বাসায় তেমন কোনো আয়োজন হয়নি, তো ছট করে আজানও দিয়ে দিয়েছে, কি রান্না করব বুঝে উঠতে পারছিলাম না। ও হাজারো কথার মাঝে একটা কথা কিন্তু এখনও বলিনি, যেহেতু আমি আমার শুক্রবারের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, তাই সবাইকে জানাই জুমা মুবারক। তো এই যে ঝুম বৃষ্টি হচ্ছে, আর কেউ কেউ দেখা যায় যে বৃষ্টিটা উপভোগ করছে, খুব সুন্দরভাবে ভিজছিল, তো দেখতে খুব ভালো লাগছিল।
এর মাঝে আয়নের বাবা চলে গেছেন মসজিদে নামাজ পড়তে। তো ভাবলাম যে এসেই তো খেতে বসবে, তাহলে কি দেওয়া যায় কি দেওয়া যায়, তো ঝটপট কি তৈরি করতে পারবো সেটাই ভাবছিলাম। বৃষ্টি তো আর উপভোগ করলেই হবে না, তো তার জন্য যেটা করেছি, আগের দিনের কিছু বাসি ভাত ছিল, সেটাকে ভাবলাম যে ওনার পছন্দ মতো একটু ভুনা করে ফেলি। এই বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি খেতে বেশ ভালো লাগবে। তবে এই খিচুড়ি এখন কেউ খেতে চাচ্ছে না, সবারই গ্যাসের প্রবলেম। তো তার জন্য আমি ভাবলাম যে আগের দিনে যে বাসি ভাতটা ছিল সেটাকে আমি ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হলুদ, লবণ, তেল দিয়ে ভাজি করে ফেলবো, আর তার সাথে কিছু একটা করে ফেলবো, তাহলে সবাই মজা করে খেয়ে নেবে। তো তার জন্য সেটাই করছিলাম। এছাড়া বাসায় মা রোজা রেখেছেন, তো মা তো আর দুপুরে খাবেন না, আমাদের তিনজনের জন্যই রেডি করতে হবে, আয়ান, আমি আর আয়নে বাবা। তো সেটাই করছিলাম। বাসায় আলুর ভর্তা আমরা ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করি, তো তার জন্য আমি যেটা করছিলাম ঝটপটভাবে এখানে একটু আলু সেদ্ধ করে রেখেছি, আর এখন আলু ভর্তা করে নেব। তার সাথে তো ভাত ভাজি করে নিয়েছি। ভাত ভাজিটা আয়ানের এবং আয়ানের বাবার দুজনেরই অনেক পছন্দ, তো তার জন্য ভাবলাম যে ওনাদের পছন্দের খাবারটাই তালিকায় রাখি। সবসময় তো দেখা যায় যে শুক্রবার মাছ মাংস একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি, আজকে না হয় নর্মালের মধ্যে একটু ভালোটাই থাক। আসলে এই ধরনের খাবারগুলো আমাদের বাসায় কম বেশি আমরা ছোটো বড় সবাই অনেক পছন্দ করি, তো তার জন্য আমার কোনো টেনশন লাগছিল না, আমার কাছে বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছে যে আজকে সবাই খুশি মনে খেয়ে নেবে। তো তার জন্য এখানে আমি আলু ভর্তাটা রেডি করছি। তো সবার আগে তো আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, তারপর এখানে একটু পেঁয়াজ কুচি আর লবণ আর সরিষার তেলটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ আগে আলাদা করে আমি আয়নের জন্য একটু সরিয়ে নেব, তারপর এটাতে মরিচ দিয়ে দেবো আর কি। কম বেশি আমার কাছে মনে হয় সবার বাসায় ছোট বাচ্চারা কিন্তু আলু ভর্তা খেতে পছন্দ করে। তো আমরা মারা যেটা করি, সবার আগে ছোট্ট সেই সোনামণির জন্য আগে একটু রেখে দেই, তারপর নিজেদের জন্য করে নেই। আগে দেখা যায় যে আমি অনেক বেশি ঝাল খেতে পারতাম, আজকাল আর তেমন ঝাল খেতে পারছি না। তার একটাই কারণ হচ্ছে যে এখন এমনিতেই তো অ্যাসিডিটির সমস্যা, আর তার মধ্যে অনেক বেশি গরম লাগে, তো শরীর জ্বলে আর কি। তো তার জন্য দেখা যায় যে মরিচ খাওয়াটা এখন একদম কমিয়ে দিয়েছি। আগের 4 ভাগের এখন এক ভাগও ঠিক করে খাওয়া হয় না, এমন একটা অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অল্প একটু মরিচ দিয়েছি, আর আলু ভর্তাতে সরিষার তেলটা একটু বেশি দিলে আমার কাছে ভালো লাগে, তো তার জন্য আমি আরও একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। আজকে বাসায় সাধারণ খাবার হলেও খাবারগুলো সবার অনেক বেশি পছন্দ হবে, তো সেটা আমি শিওর। আর আলু ভর্তা যখন করি, করতে করতে দেখা যায় যে আমি একটু একটু করে খেয়ে ফেলি, আমার কাছে ভালো লাগে, কেন জানি না এই বিষয়টা।
আমি জানি না আমার সাথে এখনও কারা কারা আছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, সত্যি আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকব। আপনারা যে ভালোবেসে আমাকে এত সুন্দর করে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিচ্ছেন, তার জন্য সত্যি কৃতজ্ঞতা প্রকাশ করলেও আমার কাছে মনে হয় অনেকটাই কম হয়ে যাবে। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ সবসময় আপনারা ভালোবেসে আমার সাথে থাকবেন, আমার এই ছোট্ট পরিবারটাকে বড় করার জন্য সহযোগিতা করবেন। আজকে যারা যারা প্রথম আমার চ্যানেলে এসেছেন, আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটাকে বড় করার জন্য একটু সাপোর্ট দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আগের দিনের একটু তরকারি ছিল, সেটা গরম করে রেখেছি, আর সাথে হচ্ছে আলু ভর্তা, ভাত ভাজি, এতটুকু দিয়ে আজকে শুক্রবারের দুপুরটা কাটিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো। কাজ করতে করতে আজকে একটু লেট হয়েছে, তো আয়নেরও খিদে পেয়েছে, সকালবেলা হালকা পাতলা নাস্তা করেছে। তো ভেবেছিলাম গোসল করে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে তারপর ওকে খাওয়াবো, পরে ভাবলাম যে না, এমনিতেই যেহেতু একটু দেরি হয়েছে, আগে আমি ওকে খাইয়ে দেই, তারপর আমি গোসল করে নামাজ পড়তে যাব। তো তার জন্য আগে ওকে একটু খাইয়ে দেব, তারপর আমি নামাজ পড়তে যাব কিংবা আমার অন্য অন্য যে কাজগুলো আছে সেগুলো করতে যাব। পুরো ভিডিও জুড়ে অনেক বকবক করেছি, তো এত এত কথার মাঝে হয়তো আমার কিছু কথা ভুল ছিল কিংবা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তো আমার সেই সকল ভুলগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন। আপনাদের এই ভালোবাসা আমার জন্য অনেক বেশি দরকার, তো তাই সবাইকে বলবো প্লিজ আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওটি দেখা শেষ মাত্রই আমাকে সুন্দর একটা মন্তব্য দিয়ে যাবেন, কেননা আপনাদের এই মন্তব্য জানার পর আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে আসতে অনেক বেশি আগ্রহ প্রকাশ করি। তো বরাবরের মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর আজকে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তাই আর বেশি কথা বলবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।